কোথায় থেকে আসলেন আপনারা?
রংপুর থেকে আসছি।
রংপুর থেকে?
হ্যাঁ।
ও মাই গড, রংপুর থেকে এত দূর থেকে কয়জন আসলেন?
আমরা মোট ছয়জন আছি।
আপনাদের কেমন লাগতেছে কক্সবাজার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
কোন জায়গা থেকে আসলেন?
আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে?
জি।
আচ্ছা, এই গরমের মধ্যেও কক্সবাজার এসে আপনার অনুভূতি কি?
অনেক ভালো লাগতেছে, বলে বোঝানোর মতো না।
ভাইয়ার অনুভূতিটা একটু।
ভাই গরমের মধ্যে ভালো ভাই, শীতের মধ্যে এসে মজা নাই কিন্তু।
ভাইয়া, কক্সবাজার এসে আপনার অনুভূতিটা প্রকাশ করুন, কেমন লেগেছে আপনার?
কক্সবাজার আইসা অনুভূতি প্রকাশ করার মতো না, যেটা ভাষা বললা মানে কথা বললা বুঝাইতে পারবো না। অনেক আনন্দ হইতেছে, অনেক উপভোগ করছি, খুবই ভালো লাগতেছে।
আপনি কোন জেলা থেকে আসলেন?
আমি ঢাকা জেলার থেকে আসছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কক্সবাজার সমুদ্র বিচ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমার পূর্বের ভিডিওগুলোতে আপনারা কক্সবাজার নিয়ে অনেকগুলি তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। কক্সবাজার এসে কোথায় থাকবেন, কোথায় খাবেন, কোন কোন প্রতারণার শিকার হতে পারেন, সমস্ত তথ্য আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আজকের এই ভিডিওতে আর এই বিষয় নিয়ে কথা বলবো না। আজকে সরাসরি আপনাদেরকে সমুদ্র বিচটা দেখানোর চেষ্টা করব। কমেন্টে অনেকেই লিখেছেন কক্সবাজারে গিয়েছেন, আমাদেরকে একটু সমুদ্র সৈকতটা দেখান। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে সমুদ্র সৈকত, ঘোড়াতে ওঠা, মানুষের সাথে কথা বলা এবং তাদের অনুভূতি জানা সহ বিভিন্ন তথ্য আজকের এই ব্লগে থাকছে।
বন্ধুরা, চলে আসলাম সমুদ্র সি বিচের দিকে। আপনাদেরকে এখন আমি নিয়ে যাচ্ছি একেবারে সমুদ্র সি বিচ। আজকের আমার এই ব্লগে শুধু সি বিচ নিয়ে কথা থাকবে, যেহেতু আমি এর আগে দুইটা ভিডিওতে আপনাদেরকে কক্সবাজারে অনেক তথ্য দিয়েছি। এরপরেও যদি আপনার হোটেল সংক্রান্ত, থাকা, কোথায় উঠবেন এই জাতীয় কোনো প্রশ্ন থাকে আমি করব। আজকে শুধু দেখাবো আমি সমুদ্র সৈকতে বর্তমান এপ্রিল মাসে কি অবস্থা। এত গরমের মাঝেও কিন্তু পর্যটক আসা কিন্তু বন্ধ নেই। আপনারা অবশ্যই আসার সময় একটা সানগ্লাস যদি থাকে নিয়ে আসবেন। দিনের বেলায় দশটা থেকে একেবারে বিকাল চারটা পর্যন্ত প্রচুর পরিমাণে রোদ থাকে এই সময়টায়। আর উপযুক্ত সময় তো আগেও বলেছি, এখন আবারও বলছি, সেটা হলো September, October, November, December, January, February, এই মাসগুলো সবচেয়ে উত্তম।
হ্যাঁ বন্ধুরা, আস্তে আস্তে আপনারা দেখতে চলেছেন বিশ্বের তৃতীয় দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। এই যে দেখছেন সুগন্ধা বিচ থেকে আমি আস্তে আস্তে কক্সবাজারের মেইন বিচে প্রবেশ করছি। এখন আমার ঘড়িতে বাজতেছে সাড়ে এগারোটা, প্রচণ্ড গরম যেহেতু এপ্রিল মাস চলছে। বন্ধুরা, যখনই আপনারা এখানে আসবেন চেষ্টা করবেন একটি সানগ্লাস এবং ছোটো একটি হাফ প্যান্ট আর প্রয়োজনীয় মোবাইল ইত্যাদি হোটেল রুমে রেখে আসার জন্য। এই যে গাড়িগুলো দেখছেন, এগুলো দিয়ে আপনি চড়তে পারবেন, আনন্দ করতে পারবেন, কিন্তু অবশ্যই দরদাম করে উঠবেন এবং কতটুকু যাবেন সেই সীমানা ক্লিয়ার হবেন, না হলে প্রতারণার শিকার হবেন।
যাওয়া এবং আসা।
জি,
আচ্ছা আচ্ছা, কতটুকু যাবেন আপনি?
কলাতলি বিচ পর্যন্ত যাবো।
ওখানে যাবেন, আবার নিজে নিজে ড্রাইভ করে নিয়ে আসবেন।
জি।
আচ্ছা, পরে নিবো আর কি, ঠিক আছে। আমাদের হলো online T V, Mozaffar online T V.
বন্ধুরা, কোনোভাবেই এদের সাথে যে কোনো বিষয়ে দরদাম করতে মোটেও ভয় করবেন না। অত্যন্ত সাহসিকতার সাথে স্মার্টলি তাদের সাথে কথা বলুন। যদি আপনি একটু কথা বলতে আনইজি ফিল করেন বা কোনোভাবে তারা বুঝতে পারে আপনি নতুন, তাহলে এখানে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। আর নিরাপত্তার জন্য এখানে টোয়েন্টি ফোর আওয়ার পুলিশ প্রশাসনের ব্যবস্থা আছে। যাই হোক, দেখি এই গরমের ভিতরে মানুষগুলো কি করছে বিচে, আসুন দেখি।
গরমের ভিতরেও কিন্তু বাঙালিদের চিল করার <laughs> কোনো শেষ নাই। দেখেন অত্যন্ত আনন্দ। এখানে হচ্ছে গোড়া, গোড়াটা একটু জিজ্ঞেস করি গোড়াটার কি অবস্থা। এগুলো কিন্তু দরদাম করে আপনারা উঠবেন অবশ্যই। এ ভাই, গোড়া গেলে কেমন রাইড কেমন?
লংয়ে যাবেন এই শর্টে যাবেন?
শর্টে বলতে কতক্ষণ?
শর্ট আছে আপনার লাল হলুদ ফ্ল্যাগ।
ওই লাল প্লাগ, লাল হলুদ প্লাগটা, ওইখানে যাবা এবং এখানে নিয়ে আসবা।
হ্যাঁ, লাল হলুদ। হ্যাঁ, একশো টাকা।
কত? অনলি একশো টাকা। আচ্ছা আসতেছি, তুমি থাকো, আসতেছে। বন্ধুরা, আগেও আপনাদেরকে ভিডিওতে আমি অনেক সতর্ক করেছি, এই ঘোড়াগুলাই উঠার সময় দরদাম করে উঠবেন, কারণ হচ্ছে এগুলো তো স্ক্যাম হয়। বাইরে কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথায় থেকে আসলেন আপনারা?
রংপুর থেকে আসছি।
রংপুর থেকে?
হ্যাঁ,
ও মাই গড, রংপুর থেকে এত দূর থেকে কয়জন আসলেন?
আমরা মোট ছয়জন আছি।
কবে আসলেন?
আমরা আজকে আসছি, আজকে নামছি কক্সবাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আসছে, তাহলে আমার মতোই। ঠিক আছে, ধন্যবাদ।
বন্ধুরা, কথা বলতে বলতে একেবারে সমুদ্রের কিনারায় এসে পড়েছি। হয়তোবা আপনারা সমুদ্রের পানির যে ঢেউ, ঢেউয়ের শব্দ শুনতে পাচ্ছেন।
ভালো আছেন ভাইরা? আসসালামু আলাইকুম।
জি,
আপনাদের কেমন লাগতেছে কক্সবাজার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
কোন জায়গা থেকে আসলেন?
আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে।
জি,
আচ্ছা, এই গরমের মধ্যেও কক্সবাজার এসে আপনার অনুভূতি কি?
অনেক ভালো লাগতেছে, বলে বোঝানোর মতো না।
ভাইয়ার অনুভূতিটা একটু।
ভাই গরমের মধ্যে ভালো ভাই, শীতের মধ্যে এসে মজা নাই, কিন্তু এই গরমের মধ্যে এসে অনেক মজা পেলাম।
পানির কি অবস্থা বুঝলেন? পানি?
পানি ভালোই আছে, মোটামুটি অনেক ভালোই আছে।
পানির অবস্থা ভালোই,
আচ্ছা আচ্ছা, ঠান্ডায় আসলে তো নামা যায় না, তাই না?
ঠান্ডা আসলে নামা যায় না, অনেক কষ্ট হয়, কিন্তু এখন যে একটা অবস্থা,
ঠান্ডা আসলে অনেক কষ্ট হয়।
জি।
যে গরম, এই গরমের মধ্যে সমুদ্রটা ঠিক আছে।
আমরা মনে করি আমরা মনে করি গরমের মধ্যে বেস্ট একটা জায়গা কক্সবাজার।
আচ্ছা আচ্ছা, হোটেলে যে উঠেছেন ভাড়া কেমন নিয়েছে?
জি, ভাড়া রিজনেবল নিয়েছে, মানে মোটামুটি পার পার্সন বলতে মানে আমরা রুম নিয়েছি তিনটা, তিনটা রুম আগে পার নাইট তিন হাজার টাকা।
কত কত পার পারসন? জি, তিন হাজার টাকা, মানে এক হাজার করে পড়ছে।
জি, তিনটা। জি জি, এক হাজার টাকা করে।
আচ্ছা, এসি না নন এসি?
এসি।
এসি, তাহলে অনেক কম পড়ছে। আর বন্ধুরা, ভাইরা এসি রুম নিয়েছে পার নাইট এক হাজার টাকা, কিন্তু এগুলো সিজনে যদি আপনারা আসেন এই রুমগুলো কিন্তু অনেক দাম পড়ে, অনেক দাম। ভাইয়া এটা একটু হোল্ড করেন তো দেখি ক্যামেরাটা, আমি
বন্ধুরা, নতুন যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলটিতে কক্সবাজার নিয়ে কয়েকটি ভিডিও আছে। যে সমস্ত ভিডিওগুলো দেখলে আপনারা কোনোভাবেই হোটেলে রুমে উঠবেন, থাকা খাওয়া, কম দামে কোথায় উঠবেন সকল তথ্য দেওয়া আছে, আপনি কোনোভাবেই প্রতারিত হবেন না। আশা করছি আমার এই চ্যানেলে গিয়ে আপনারা কক্সবাজার সংক্রান্ত প্রত্যেকটি ভিডিও দেখে আসবেন। চলুন আমি আপনাদেরকে আস্তে আস্তে পানির দিকে নিয়ে যাই।
আর বন্ধুরা চলুন একটু পানির দিকে আপনাদেরকে নিয়ে যাই। এগুলো আমার জুতা, জুতা পানিতে ভিজে গেছে, সমস্যা নাই। আপনাদেরকে সমুদ্রের আনন্দটা একটু দেখাই, মানুষ যে আনন্দ করছে। এখানে এগুলো হচ্ছে ফটোগ্রাফাররা আছে, তারা ছবি তুলে দেয়।
ভাইয়া গাইড করবেন ভাই?
না,
তাহলে কম কম কম
কোনটা কোনটা কত?
কি মাঝখানে যাবেন নাকি কিনারে যাবেন?
মাঝখানে গেলে কত?
মাঝখানে গেলে একজন এক হাজার।
এক হাজার। আচ্ছা পরে আমি আগে একটু ইয়ে করি। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু মানুষের কিন্তু কম নেই, অনেক পরিমাণ মানুষ। এখানে দেখছেন বাবুরা খেলাধুলা করতেছে। এই দেখুন সমুদ্র বিচ। এ বাবা
সত্যি অসাধারণ দৃশ্য। সমুদ্রের এই পারে আসলে আপনার কাছে এত ভালো লাগবে যা পৃথিবীর অন্য কোথাও এই ভালো লাগাটা আপনি পাবেন না। এই জন্যেই সারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে কক্সবাজারের এই জায়গাটিতে মানুষ ভিজিট করতে আসে, ফ্যামিলি নিয়ে আসে, বাচ্চাদেরকে নিয়ে আসে সমুদ্রের এই পারে আল্লাহর এই অপার সৃষ্টি এবং কক্সবাজারের অতুলনীয় সৌন্দর্য দেখার জন্য।
ভাইয়া, কক্সবাজার এসে আপনার অনুভূতিটা প্রকাশ করুন, কেমন লেগেছে আপনার?
কক্সবাজার আইসা অনুভূতি প্রকাশ করার মতো না, যেটা ভাষা বললা মানে কথা বললা বুঝাইতে পারবো না। অনেক আনন্দ হইতেছে, অনেক উপভোগ করছি, খুবই ভালো লাগতেছে।
আপনি কোন জেলা থেকে আসলেন?
আমি ঢাকা জেলার থেকে আসছি।
ঢাকায়। একা এসেছেন না পরিবার সহ?
না, আমরা বন্ধুরা মিলে আসছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই কি প্রথম নাকি পূর্বে আরো এসেছেন?
না, আমাদের এর আগেও কয়েকবার আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। কতদিন থাকবেন?
আমরা থাকবো তিন দিন।
তিন দিন।
হুম,
এই যে পানিতে গোসল করলেন, পানি কি বেশি ঠান্ডা মনে হলো না গরম মনে হলো?
একবার নর্মাল, না গরম না ঠান্ডা।
নর্মাল। আচ্ছা আচ্ছা, জি thank you আপনাকে, আপনার যাত্রা শুভ হোক, ধন্যবাদ।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
বন্ধুরা, কক্সবাজারকে নিয়ে হাজার হাজার কথা আছে, কয়টা বলবো বলে শেষ করা যাবে না। আমার আগের দুইটা ব্লগে আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। আজকে আরো কিছু তথ্য দিতে চাই। যারা কক্সবাজার আসবেন, একটু গরম যাদের সহ্য করতে পারেন আসতে পারেন, welcome to Cox's Bazar, no problem. আর এখানে হচ্ছে সমুদ্র সৈকত, পানি একেবারেই নর্মাল। অনেকে প্রশ্ন করেছেন পানি কি ঠান্ডা না গরম? বেশি গরমও না, একেবারে বেশি ঠান্ডা না, একেবারে নর্মাল, আপনার সহ্য সীমার ভিতরেই ডুবাইয়া ডুবাইয়া গোসল করতে পারবেন, নো প্রবলেম। আর এখানে আসার সময় বাড়ি থেকে যদি পারেন শর্ট প্যান্ট আছে আপনার হাঁটুর নিচ পর্যন্ত বা হাঁটু পর্যন্ত হয় এমন শর্ট প্যান্ট নিয়ে আসবেন। রাফ ইউজ করার জন্য প্লাস্টিকের এক জোড়া জুতা নিয়ে আসবেন। আর যদি টিম থাকে, দল থাকে, দুই একজন মিলে আসাটা আরো ভালো। আর একজন আসলে সমস্যা নেই, এখানে অনেক সেফটি আছে, ট্যুরিস্ট পুলিশ আছে, প্রশাসন আছে, যে কোনো প্রবলেম তারা আপনাকে গাইড করবে। এই হলো কক্সবাজারের আজকের আপডেট। আর বিকাল এখানে সকালবেলা থাকে একরকম আর বিকালবেলায় থাকে আরেক রকম। এই যে আপনারা দেখছেন, এটা হচ্ছে এখন দুপুর সাড়ে বারোটার তথ্যটা আমি আপনাদেরকে দিলাম। আর বিকালবেলা আরো কিছু সৌন্দর্যতা আছে সেটা দেখাবো। এ কেমন আছো? ভালো আছো তুমি? তোমার হাতটা দাও তো মিলাই। দাঁড়াও দাঁড়াও, তুমি আমাকে রাইড করাবা, কত নেবে?
স্যার আমাদের একটা লং রাইড আছে ভাই, একটা লং রাইড আছে, একটা হাফ রাইড আছে, আপনি কোনটা করবেন?
স্যার না, তুমি আমাকে ভাইয়া বলো, তোমার মন মতো বলো। একশো টাকার একটা রাইড দিয়ে তুমি কতক্ষণ?
সিগাল বিচ থেকে ঘুরে আবার এখানে নিয়ে আসবো।
তুমি কোনো ইয়ে করবা না তো?
না স্যার,
তুমি যাই করো কিন্তু একশো টাকাই পাইবা, ঠিক আছে?
ঠিক আছে। পান
তোমাকে দেখবে।
পান
এটা তুমি হাতে নাও, আমি উঠে সুন্দর করে ধরো, এদিকে আমার দিকে ধরো না। ইয়া আল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
পান দিন
দাও এদিকে দাও, এদিকে দাও। তোমার এটা উপরে উঠে গেছে বেশি, দেখি।
খেলে পান।
আচ্ছা, কি নাম তোমার বাবা?
আরিফ
আরিফ। এদিকে এদিকে পাটা একটু ঢুকাই দাও। আরিফ, তুমি কত বছর এটা করছো?
সামনে আসেন একটু।
আরেকটু সামনে আসতে হবে।
স্যার আমার আর তিন তিন আর তিন বছর হয়েছে
এটা এটা ধরবো। তিন বছর। তোমার বাড়ি কোথায়?
কক্সবাজার স্যার।
কক্সবাজারেই। আচ্ছা বন্ধুরা, আমি একশো টাকার একটা রাইড করছি ঘোড়াতে চড়ে। আর ঘোড়ার কথা কি বলবো, ঘোড়াতে উঠা এই লাগে মনে হয় পড়ে যাবো, মনে হয় যেন পড়ে যাবো নি কোনো, মনে হচ্ছে তো পড়ে যাবো। ঘোড়াতে উঠা হচ্ছে সুন্নত। এই ঘোড়াতে উঠে সাহাবায়ে কেরাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও যুদ্ধ করেছেন। এই ঘোড়াটা হচ্ছে যুদ্ধের বাহন। জীবনে একবার ঘোড়া উঠলে আপনার সুন্নতটা আদায় হয়ে যাবে। আর কক্সবাজার অবশ্যই ঘোড়ায় উঠার আগে দরদাম করে উঠবেন, একদম ক্লিয়ার কাট কথা বলে উঠবেন। এখানে অনেক প্রবলেম আছে, এজন্য সব জায়গায় ভালো মন্দ মিলিয়ে সব জায়গায় হয়। একেবারে যে কক্সবাজার সব ভালো তাও না, কক্সবাজার যে সব খারাপ তাও না। ভালো মন্দ পৃথিবীতে মক্কা শরীফেও আছে। ভালো আর মন্দ মিলিয়েই হচ্ছে একটি জায়গা এবং একটি এলাকা, একটি মানুষের জীবন চরিত্র।
আহ প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হলো সমুদ্র বিচের আজকে দুপুর সাড়ে বারোটার চিত্র। গোড়া কি তোমার নিজের না বাড়া?
বারোশো।
বাড়ায়। কত টাকা দাও মালিককে?
স্যার হাজার তিনশো টাকা কম।
ও আচ্ছা আচ্ছা, তোমাকে হাজারে তিনশো টাকা দেয়। এক হাজার টাকা ভাড়া মারতে পারলে তিনশো তোমার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ঘোড়াগুলো আসলে তাদের নিজের নয়, এগুলা কোনো একজন এটার মালিক আছেন, তাদেরকে ভাড়া হিসাবে রেখেছে। অর্থাৎ এক হাজার টাকা যদি তারা ভাড়া মারতে পারে তাহলে তিনশো টাকা তাদের। কক্সবাজার আসলে অবশ্যই ঘোড়াতে চড়বেন, তারপর এখানে রাইডিং আছে হুন্ডার মতো, ওগুলাতে চড়বেন। আর ওই যে ছাতার নিচে বসে রেস্ট করতে পারবেন। ছাতার নিচে ঘন্টা কত? হ্যাঁ, ঘন্টা ষাট টাকা না, ডাবল টানা ষাট টাকা, সিঙ্গেল তিরিশ টাকা। সিঙ্গেল হচ্ছে তিরিশ টাকা আর ডাবল ষাট টাকা দিয়ে আপনি এক ঘন্টা ওইখানে থাকতে পারবেন। ওই যে দেখেছেন মানুষ ওখানে রেস্ট করতেছে। আসলে সমুদ্রের পাড়ের বর্ণনা কি দিব, এটা অতুলনীয়, অতুলনীয়।
বন্ধুরা, কক্সবাজার নিয়ে এবং কক্সবাজারের সমুদ্র বিচ নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের সঠিক জবাব দেওয়ার জন্য। কক্সবাজার নিয়ে এটি আমার চতুর্থতম পর্ব। চেষ্টা করেছি আপনাদেরকে একটি র এবং অথেন্টিক ভিডিও উপহার দেওয়ার জন্য। কথা বলতে গিয়ে শব্দচয়নে, উচ্চারণে কোথাও যদি কোনো ভুল ত্রুটি আপনার দৃষ্টিতে ধরা পড়ে অবশ্যই আপনজন মনে করে ক্ষমা করে দিবেন। মোজাফফর আহমেদ সবুজ, কক্সবাজার, কক্সবাজার সমুদ্র সৈকত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।